হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজ একাই এসেছি, আজ আমার কোনো বন্ধু আসেনি। সাইকেল নিয়ে এসেছি, স্পিডে চালিয়ে এসেছি, ওই জন্য হালকা ঘেমেও গেছি দেখতে পাচ্ছি। এখানে আসার সঙ্গে শুরু করছি না, এখানে এক দু মিনিট দাঁড়িয়েছিলাম, আর এখন স্টার্ট করব। চলো স্টার্ট করা যাক। গাইস, আজকে ডে সিক্স, আর আজকের পুশ আপ স্টার্ট করা যাক। এক, দুই, তিন, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি। কুড়িটা করে সেট মারবো, যেটা মারি সেটে কুড়িটা করে রাখবো, যেরকম মারি। এটা একটু হাঁপাইনি, বাস কুড়িটাই তো মারলাম। কুড়ি সেকেন্ড রেস্ট নিয়ে আবার স্টার্ট করবো। কুড়ি সেকেন্ড হয়ে গেছে, আবার স্টার্ট করা যাক। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, এটা সেকেন্ড সেট কমপ্লিট করলাম, আবার কুড়ি সেকেন্ডের জন্য রেস্ট, তারপর আবার স্টার্ট করব। তো আবার স্টার্ট করা যাক, থার্ড সেট কমপ্লিট করা যাক।
পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি। আপাতত তিন সেট কমপ্লিট করলাম, পরপর তিন সেট কমপ্লিট করলাম বাস। আর এখনও বডিতে স্ট্রেংথ আছে, ইচ্ছা আরও এক সেট কমপ্লিট করব যাওয়ার আগে। আমার ক্যামেরা একবার অফ হয়নি, সেই তখন থেকে অন আছে। হেঁটে বেড়াচ্ছি, এই সব কিছু তো রেকর্ড করে ছাড়া হবে না, বোরিং লাগবে তাহলে তোমাদের। তো এগুলো কাটছাট করে মেন জিনিসগুলোই ছাড়তে হবে। আর এই ফোর্থ সেট কমপ্লিট করব, চার নম্বর সেট কমপ্লিট করব। তো চলো স্টার্ট করা যাক। তো ফুটছে, ও চলো, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি। মোট আশিটা কমপ্লিট করলাম। এটা ডে সিক্স, ডে সিক্সেই আশিটা অবধি পৌঁছে গেছে সেটা দিয়ে। তো আজকের মতো এই অবধি গাইজ, এরপর ভিডিও দেখা হবে। হাঁপিয়ে গেছি।